হ্যালো, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা, কিতা খবর সবর? আছনি বালা, আইছনি বা, কিতা খবর আর বাড়ি ঘরর সব বালা? আমি তো আলহামদুলিল্লাহ আছি বালা, যদিও জানি না কেউ জানতে আছি না না, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বালা আছি। ডিউটি করি আর আজকে আইছলাম বিলাসত একটা কামে। বিলাসত আইছলাম মূলত একটা ফোন হোল্ডার কিনার লাগি। তো আমি যে একটা খুঁজি আর একটা পাই পাইছি না, না পাইয়া বিলাসত আবার একবারে বেকার হয়ে গেছে। তো কই যাইবার সময় একটু অভিমত শেয়ার করি আপনারা সবর লগে, কেউ শুনবা কেউ বিরক্ত হইবা, আমার কাম আমি করিয়া যাই। আহ, আশ্চর্য লাগছে আজকে বাইশ তারিখ ফিরিয়া ঘুরি ফিরে এক জায়গাতে যাওয়া লাগে যে দেশের কিতা অবস্থা। আজকে বাইশ তারিখ, আজকে আশ্চর্য লাগছে আজকে কোনো আন্দোলন নাই। আমি দুপুরে খাবার পরে আমার রুমের রুমমেট এখন জিজ্ঞাসা করি আর আজকে কিতা লাগি আন্দোলন চলে, পরে না আজকে এখনো কোনো আন্দোলনের খবর পাইছি না। জানি না শেষ পর্যন্ত সেম অবস্থায় গেছিল না, না না আন্দোলনের খোঁজ নিছি না, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফি England আর অস্ট্রেলিয়ার খেলা হয়েছে, অস্ট্রেলিয়া জিতছে। ইংল্যান্ডের আমি মনে মনে আশা করছিলাম অন্ততপক্ষে থ্রি এইটটি ফাইভ প্লাস অথবা থ্রি এইটটি স্কোর পাবো। অস্ট্রেলিয়ার লাগি যে স্কোর করছেন তারা এটা একবারে অস্ট্রেলিয়ার লাগে আশি খেলে দিতাম, তারা বলা দিচ্ছে অত বেশি চাপও করছে না। আবার same at the same time যদি অন্য টিম হইতো ইংল্যান্ডের লগে ইন্ডিয়া পাকিস্তান মিলে, তখন তিনশো বায়ান্ন পসিবল আছে, ইম্পসিবল আছে। তিনশো বায়ান্ন যদি ইংল্যান্ডে করলে তখন যে অস্ট্রেলিয়া হাসি খেলে যেতে যাইবা এটা অবস্থা থাকবো না। আজকের বড় নিউজের মাঝে ওখানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিগ স্কোরের একটা ম্যাচ হয়েছে ইন্ডিয়া, আবার ইন্ডিয়ার দালাল করে না। আমি এক সময় ইন্ডিয়ার সাপোর্টার আসলাম যখন সচিন টেন্ডুলকারের সিজন চলে তখন, তারপরে থাকি আমি ইন্ডিয়ার সাপোর্ট করি। পাকিস্তানেরও কিছু কইতে পারতাম না, কারণ পাকিস্তানকে কোনো অবস্থাতে কোনো কোনোদিনও কোনো কারণে কোনো ক্ষেত্রে আমি ভালো পাই না, কারণ আমি জানি না আমার ক্ষেত্রে এরা না সকল ক্ষেত্রে এরা। আমি পাকিস্তানের ভালো কিছু পাই না। পাকিস্তানের মানুষ আপনার পরিচিত, আমার পরিচিত কাতার প্রচুর মানুষ আছে, তারা প্রায় চাইলে তারা লগে মাতলে তারা একটা না একটা দোষ আমার চোখে লাগে। জানি না এটা আমার দোষ না তারা কেউ ভালো পাওয়া না পাওয়া এটা তো একান্ত ব্যক্তিগত, তো আমার ভালো লাগে না, অন্য লাখ লাখ মানুষ আছে তারা হয়তো ভালো লাগে। পাকিস্তান পাকিস্তান ক্রিকেট পাকিস্তানের সঙ্গে পাকিস্তানের ক্রিকেটের হিস্টোরি বিবেচনা করি এমনিও আমার পাকিস্তানের ক্রিকেট ভালো লাগে না। বা যারা যে যত যতবার করতে পারবে না তারা লিয়া তারা অতবার আর কি আমার হিসাবে বাপ দেখায় যে বাবর আজম লিয়া ফার্স্ট হইল যে বাবর আজম আর বিরাট কোহলি, বিরাট কোহলি বাবর আজম আর বিরাট কোহলিকে বিট করে দিব, বিট করা তো দূরে, বহুত দূরে, চিন্তা বাড়া গেছে। ফার্স্টে তখন বলা উঠা গেছে যে বাবর আজমকে বাবর আজম।
আইসে বিরাট কোহলি বিট করা প্রচুর বালা বালা বোলার হল আইসে পাকিস্তান, তারা কন্টিনিউ করতে পারে না। শাহিন শাহ আফ্রিদি বা বিপিএল খেলিয়া গেল, এটা বললে কি এক সময় লাগতো যে না মারাত্মক একটা বোলার, এখন বিপিএল খেলিয়া গেছে, দেখা গেছে যে বিপিএল এর বল এটা তো নর্মাল, আপনার মৃত্যুঞ্জয়ের বল আমার আমার কাছে আরো এফেক্টিভ মনে হয়েছে শাহিন শাহ আফ্রিদির বল থেকে। আর আছেন দুই একজন প্লেয়ার আছেন যারা একটু এফেক্টিভ আছে, কিন্তু তারা তো কেরিয়ার ছোট, তারা কেরিয়ার তেমন বড় হয় না। আমার আমি জানি না পাকিস্তান ক্রিকেট বোর্ডের অবস্থা, বাট আমার কাছে লাগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে পাকিস্তান ক্রিকেট বোর্ডের দুর্নীতি বেশি, ওটার লাগে তারা ইন্ডিয়ার লগে একমাত্র ম্যাচ জমে, কিন্তু বারা যেটা আমি সৌদি নিউজিল্যান্ডের লগে সিরিজ হারলো, এটা তো আর কথা নয়। যাই হোক, এখানে লগিয়া ব্যক্তিগত পারফরমেন্স করতে পারছেন না, ফেল করছেন, খারাপ করছেন। ও কিতা কথা আমি ইন্ডিয়া পাকিস্তান, আমি ইন্ডিয়ার দালাল নাই, পাকিস্তানের দোষর নাই, আমি বাংলাদেশি, বাংলাদেশের দালাল, বাংলাদেশের দোষর। এখন এই মুহূর্তে শান্তরে লইয়া প্রচুর মানুষের সমালোচনা করা, ট্রোল করা, কিন্তু ও কত কয়েকদিন আগে যখন সিরিজ জিতিয়া গেছিল বাংলাদেশে, তখন সবে মাথা তুলিয়া নাচছে। এখানে বাংলাদেশ ক্রিকেটের বা ক্রিকেট ভক্ত যারা আছেন তারা তারা এটা করেও হিসাব করো সাকিব আল হাসান, সাকিব হিসাব হিসাব মতে তো সাকিব আল হাসানের লাগে টাইম আউটের যে ম্যাচ, ও ম্যাচের লাগে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা, আমি যতটুকু মনে করি, কিন্তু সাকিব আল হাসান নাই, সাকিব আল হাসান নাই তো নাই, বাংলাদেশে যাওয়ার মতো দুঃসাহস করতে পারে না। ওখানে হইতে পারে যে হে কোটা আন্দোলন বা সরকার বিরোধী আন্দোলন বা সরকার প্রধান আন্দোলন, গণ অভ্যুত্থান তার মতামত এক্সপ্রেস করছে না, কিন্তু হে তো এই পক্ষে মতামত এক্সপ্রেস না করলে হো পক্ষে মতামত এক্সপ্রেস করছে, এটাও তো না। বা মাশরাফি বিন মর্তুজা মাশরাফিরা কয় ল্যাংড়া পাওয়ার, হইতেও কথাটা একটু খারাপ লাগে। তো এটা মাশরাফি সাকিব আল হাসানে যত সময় খেলাইছেন তারা দলের লাগে খেলাইছেন, টিমর লাগে খেলাইছেন। তো তুমি তুমি আমি আমরা ওখানে কইতে পারি যে তারা তো বেতন নিছেন, বেতন সব দিন সপ্তাহ হয় না। একজন ক্রিকেটারের কেরিয়ার কতদিন থাকে? দুই বছর তিন বছর, যদি পারফরমেন্স না করতে পারে, কেউ আছে এক বছরের মাথার তার কেরিয়ার শেষ লাইফে। নাসির হোসেনের কথা চিন্তা করিয়ে দেখো, কেরিয়ার আছে কেরিয়ার নাই। এখন তামিমার লগে দেখছি হোর বাড়ি গিয়া তামিম তার বউয়ে বোলিং করে আর হে খেলা, তো তার কেরিয়ার আছে বা কত টাকা কত কোটি টাকা ইনকাম করে লাইছে ক্রিকেট থেকে, এলাও তো নাই। সাব্বির রহমানে পনেরো হাজার টাকা দশ হাজার টাকা খেলাইলা, এলাও তো আছে এলাকার পাঁচ হাজার সাত হাজার আট হাজার বা জাতীয় টিমের নাম লাগাই হিসাবে হয়তো পনেরো হাজার পাইলে না। তো এলাও আছে, কারণ জাতীয় টিমের নাম নাই, কোনো ইনভেস্ট নাই, তাই কোনো ক্লাবও খেলাইছে না, ক্লাবও ফিস দেওয়া লাগছে না, এটাও আট হাজার দশ হাজার ম্যাচ প্রতি। এখন তো দুই হাজার চব্বিশ সাল চলে, আমরা দুই হাজার বারো, আমি আমার ব্যক্তিগত প্লেয়ার দুই হাজার বারো তেরো চোদ্দ চোদ্দ ষোলো চোদ্দ আমি মার্চ বাংলাদেশ থেকে আসছি, চোদ্দ মার্চের আগ পর্যন্ত তো প্রতি মাসও মাসও মিনিমাম আমার বিশ পঁচিশ হাজার টাকা আছে এফ থেকে। যাও হয়তো তখন কোন সময় অনুযায়ী পাঁচশো টাকা এক হাজার টাকা অনেক অনেক কিছু আছে, এখন এক হাজার টাকা দশ হাজার টাকা সময় মোটেও করা হয়েছে না, হয়তো করা হইলে সেখান থেকে আরো বেশি ইনকাম করা গেল। কেন লাভ নাই। ওখানেও কইতাম যে যারাও খেলায় আসলে তারা কমিটমেন্ট আছে দলের লাগে, সবে তো সব দিন ক্লিক করতে পারে না। ও যে আজকে অস্ট্রেলিয়া প্লেয়ার সেঞ্চুরি করছে বা লাস্টের দিন তাওহিদ হৃদয় সেঞ্চুরি করছে, এদিন তার দিন আছে, তার দিন আছে, কিন্তু বাংলাদেশ দিচ্ছে না। এখানে লোক ব্যাট সবে ক্লিক করতে পারছে না। যেটার লাগে সব খেলা যায়, যেটার লাগে সব খেলা যায়। যদি মনে করা হয় যে না তারা তো টেকার লাগে খেলায়, টেকার লাগে খেলাইলেও তো তারপরে যেটার লাগে খেলা উচিত, কারণ ম্যাচ ফিস যতটা যত জয় ম্যাচ খেলবা ওই ম্যাচের লাগেও তো তারা ম্যাচ ফিস পাইবা। ম্যাচ ফিস পাওয়া এখন যদি দেখা যায় যে তারা প্রথম রাউন্ডের তিন খেলা খেলাইয়া হারিয়া আইছেন, তো বাকি ম্যাচ ফিস পাওয়ার কোনো অপশনও নাই। তখন যদি তারা টেকার লাগিও খেলাই অন্তত ফাইনাল পর্যন্ত যায়, তারা অনেকটা ম্যাচ খেলাইতে পারবো, ছয়টা সাতটা ম্যাচ, তখন দেখা যায় তারা টেকার ইনকাম অনেক বেশি। তো টেকার লাগি খেলাইলেও অন্তত হারার লাগে কেউ খেলায় না, হারার লাগে খেলানির উদ্দেশ্য লইয়া কেউ খেলাও হয় না, খেলা তো হয় না। এমনি নর্মাল না, আমরা যদি রাত দশটা বারোটা কোনো ক্রিকেট খেলা আরম্ভ করি, তিন ওভার তিন ওভারের ম্যাচ, কোনো হার মানিয়ে নেওয়া যায় না, কোনো ইয়েও নাই, ম্যাচ ফিসও নাই, টিম থেকে বাদ পড়ার চিন্তাও নাই, এটা কিছু নাই। তারপরেও হার মানিয়ে নেওয়া যায় না, কোনো অবস্থায় হার মানিয়ে নেওয়া যায় না। আর তারা তো জাতীয় পর্যায়ে খেলাইরা সব জায়গা শেষ করিয়া এনসিএল, ডিপিএল, বিপিএল সব শেষ করিয়া গিয়ে জাতীয় টিমও খেলাইরা। তো জাতীয় টিমতে এমনি চান্স পাইলেশন ইলা নাই, যারাও বর্তমানে খেলাইরা। কেউ কইতে পারেন যে তারে সিলেক্ট কেনে করলো, তারে সিলেক্ট কেনে করলো না, তার প্রিভিয়াস রেকর্ড হিসাব করিয়া দেখো, যারাও খেলাইরা বাংলাদেশ টিম তারাও অন্তত পক্ষে যে টিমও চান্স পাওয়ার যোগ্যতা লইয়া খেলাইরা, এমন কেউ নাই। যদি হিসাব করা হয় যে শান্তরে কেন হিসাব ইয়ে করা, শান্তর লাস্ট সিরিজ বা এর আগের সিরিজের পারফরমেন্স হিসাব করা, তখন বোঝা যাইব যে আসলে শান্ত শান্ত। সরি, একটু ইন্টারাপ্ট হয়ে গেল, আমি সার্ভিস লেন থেকে মেইন লেন উঠাত লাগিয়া মাত বন্ধ হয়ে গেল। যাই হোক, ওখানেও যে যারা গেছেন খেলা, আমরা এত সাপোর্টে তারা কিছু যায় আয় না, তারপরেও আমরা একটু শো করি তারা যে তার প্রতি সিম্পেথি আছে অথবা আমরা আবেগ আছে খেলার প্রতি। এমনও নাই যে আমরা গালাগালি করলে যে আবেগ নাই, আবেগ থেকেও আমরা সবাই গালাগালি করি। তো যারা খেলাইরা তারাও বেস্ট।